Guys, আসসালামু আলাইকুম। Myself Miraj Hossain and welcome to my Tech Time BD চ্যানেলে সবাইকে স্বাগত। আপনি কি ইউটিউবে ভিডিও দিচ্ছেন কিন্তু ভিউ আসছে না, ভাইরাল তো দূরের কথা, কেউ দেখায় না? তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমি বলবো ভিডিও ভাইরাল করানোর 7টি গোপন টিপস, যেগুলো আপনি নিজে ফলো করি, আমি নিজে ফলো করি এবং যেগুলো ব্যবহার করে বহু ইউটিউবার হাজার হাজার ভিউ পেয়েছে। চলুন বন্ধুরা, আজকে আপনার সামনে আমি 7টি টিপস নিয়ে আপনার সামনে আলোচনা করতে যাচ্ছি। চলুন ভিডিওটি let's started. প্রথম ট্রিক্সে থাকছে স্ট্রং হুক। প্রথম 3-5 সেকেন্ডে দর্শকের মন কাড়তে না পারলে সে স্কিপ করে চলে যাবে। তাই ভিডিওর শুরুতেই একটা জোরালো প্রশ্ন, সমস্যা ও বা ইন্টারেস্টিং লাইন বলুন, যেমন আপনি কি ভিডিও বানাচ্ছেন কিন্তু কেউ দেখছে না? এই ধরনের হুক মানুষকে আটকে রাখে। 2 নম্বর, আকর্ষণীয় থাম্বনেল। ভালো কন্টেন্ট হলেও ভালো থাম্বনেল কেউ ক্লিক করবেই করবেই। ভালো থাম্বনেল হলে কেউ ক্লিক করবে। রঙিন বড় হরফে লেখা, মানুষের মুখ ভঙ্গি বা প্রশ্নযুক্ত থাম্বনেলে বেশি বেশি কাজ করে। ক্যানভা বা ফটোশপ দিয়ে বানাতে পারেন। 3 নম্বর, SEO বা ট্রেন্ডিং টাইটেল ও ট্যাগ। ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগে যে জনপ্রিয় কিওয়ার্ড থাকে, যেমন কিভাবে আপনি ভিউ বাড়াবো, ভাইরাল ভিডিও বানানোর টিপস, এতে ভিডিও ইউটিউবে সার্চে আসে। ঠিক আছে। 4 নম্বর হলো আপনার ভিডিও কতক্ষণ পর্যন্ত মানুষ দেখে সেটা ইউটিউব অ্যালগোরিদম খুব গুরুত্ব দেয়। একে বলে অডিয়েন্স রেটিওয়ান না কি বলে ওই। ভিডিও ছোট রাখুন, পয়েন্ট টু পয়েন্ট বলুন, অপ্রয়োজনীয় কথা বাদ দিন। ঠিক আছে। 5 নম্বরে থাকছে ট্রেড। ধরো বা নিজস্বতা রাখো। যে বিষয়গুলো এখন ট্রেন্ডিং, যেমন এআই, চাকরি, মোবাইল রিভিউ, যেগুলো নিয়ে ভিডিও বানান, কিন্তু নিজের স্টাইল বা ভয়েস কিংবা একটি ইউনিক স্টোরিজ অবশ্যই রাখুন। ঠিক আছে, বুঝতে পেরেছেন আশা করি। 6 নম্বরে থাকছে ভিডিও শেষে বলুন। আপনার প্রশ্ন থাকলে নিচে কমেন্টে করুন, অথবা এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। এতে এনগেজমেন্ট বাড়ে, অ্যালগোরিদম ভিডিও প্রমোট করে। 7 নম্বরে থাকছে সর্বশেষ, নিয়মিত ভিডিও দিন এবং ধৈর্য ধরুন। ভাইরাল একদিনে হয় না, ধারাবাহিকতাভাবে ভালো কন্টেন্ট দিতে হবে। প্রথম 10টা ভিডিওতে না চললেও 11তম ভিডিও হয়তো 10,000 ভিউ পাবে। তো এগুলো ছিল ভিডিওর ভাইরাল করানোর 7টি গোপন ট্রিক। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কোন ট্রিক আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, এফআর, খোদা হাফেজ।